আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর অনেক কোয়ালিটি ড্রেস দেখাবো, ঠিক আছে? যে যত তো অনেক ডিজাইন দেখাবো, অনেক কোয়ালিটি দেখাবো, এর জন্য হাতে নিলাম না। শুরুতেই আমরা দেখাচ্ছি একটা অর্গানজা দিয়ে। আজকে অর্গানজা দিয়ে শুরু করছি। 4 পিস অর্গানজার খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, ডিজাইনটা কত সুন্দর, ডিজাইন কত সুন্দর। এই ডিজাইনের ড্রেসগুলোর কিন্তু দাম অনেক বেশি, ঠিক আছে? এগুলো কিন্তু তৈরি করে যদি মনে করেন আপনার বুটিক্স করে, মানে একদম বানিয়ে রেডি করে বুটিক্স বিক্রি করা হয়, তাহলে আপনার সম্পূর্ণ ড্রেসটার দাম আপনার দুই থেকে দুইয়ের মানে দুইয়ের উপরেই বিক্রি করে। আবার কেউ আছে দেখা যায় আপনার 1800-1900 টাকাও বিক্রি করে। আবার এই ড্রেসগুলো কিন্তু আপনার 1200-র উপরে বিক্রি করা হয়, একদম যদি কেউ কম দামেও বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু হাজারের নিচে দিচ্ছি। ডিজাইন দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো আমাদের কিন্তু এক সপ্তাহ আগে আসছে, আমরা লাইভ করতে পারি না, এটাই হলো কথা। কাজগুলো, ফিনিশিংগুলো, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, ডিজাইন দেখেন কত সুন্দর, একদম পার্টি ড্রেস। পার্টি ড্রেস একটু পার্টি পার্টি না দেখা গেলে হয় না। ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে আমাদের, কিন্তু ব্যাক সাইড সামনের সাইড কিন্তু পুরোটাই অর্গানজা দেওয়া। আর অর্গানজাটা কিন্তু একটু সিল্কি, মানে এটা হলো আপনার একটু গ্লেসিং অর্গানজা আছে না, কিছু অর্গানজা আছে না একদম পুরো ফুলে থাকে, একটু ভালো লাগে না, হার্ড সফট না, নরম না, শক্ত, ওইটা না, এটা একদম নরম সফটটা। আর হলো আপনার কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, খুবই ভালো। তার ভিতরে ওড়নাটা কিন্তু আমরা আরো বেশি আকর্ষণ দিচ্ছি, সেটা হলো দেখেন ওড়নাটা কত সুন্দর, পুরো ওড়নায় কাজ করা এবং কি সাইডে এরকম দোনো সাইডে কাটওয়ার করে কাজ করা, ঠিক আছে? যদি ভাই বোন আত্মীয় স্বজনকে গিফট করতে চান, এগুলো নিয়ে গিফট করতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু মনে করেন আপনি এই 15-20 দিন পরে কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে 1200 টাকা দিয়ে পাইকারি কিনতে হবে, কারণ এই ড্রেসের প্রচুর দাম, প্রচুর দাম। এটার ভিতর 4টা কালার আছে, আর একটা কি কালার ছিল, যাই হোক 4টা কালার আছে। আমরা হয়তো ভুলে একটা নামাই নাই, এই জন্য এই যে দেখেন এটা হবে আপনার, কেউ বলে ড্রাগন কালার, কেউ বলে কাঠালি কালার, কেউ বলে গোল্ডেন, যাই হোক যে কালার নামে হোক। একটা ডিজাইন দেখাই দিলাম, সেম ডিজাইনের ভিতর কালার আরও একটা আছে। যারা ছেট নিতে চাবেন তারা বলে দিবেন যে আমরা ছেট নিব, আমরা কালার দিয়ে দেবো। এটা হবে বেগুনি কালারটা, ঠিক আছে? এটা একটু হালকা ডিপ, মোবাইলের ভিতরে আছে, জানি না কতটুকু দেখা যায়। খুব সুন্দর একটা বেগুনি কালার। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন কত সুন্দর, তাই না? ডিজাইন দেখছেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, একদম পাকিস্তানি ড্রেসগুলোর পুরো মাস্টার কপি করা হয়েছে। পাকিস্তানি ডিজাইন যেটা হয় ওই সেম ডিজাইনটাই কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে, সেম কাপড়টাই দেওয়া হয়েছে, সেম কোয়ালিটিটাই দেওয়া এখানে। এই কাপড়টার কোয়ালিটি কিন্তু আমরা যদি অরিজিনাল পাকিস্তানি অর্গানজা বলে বিক্রি করতাম আপনারা শুনতে বাধ্য হতেন, কিন্তু যত তো অরিজিনাল পাকিস্তানি হলে দাম হতো দুইয়ের উপরে। এটার হাতাটা দেখেন পুরোটা কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা। ডিজাইনটা দেখেন, সেলোয়ারের কাপড়, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে। এটার ওড়নাটাই কিন্তু গর্জিয়াস কাজ করা। আমরা চাই আমাদের ড্রেসগুলো একদম একটু বেশি গর্জিয়াস থাক, যাতে কাস্টমাররা ভালো দামে বিক্রি করতে পারে। এটার ওড়নাটাও কিন্তু দুই সাইডে এরকম কাজ করে। আমরা কিন্তু এই যে ওড়নার মাথায় কিন্তু দেখেন কি দেওয়া হয়েছে, এরকম খুব সুন্দর করে একটা লেস করা হয়েছে দুই মাথায়, আর এই দুই সাইডে কাটোয়ার করে খুব সুন্দর করে পুরো ওড়নায় কিন্তু কাজ। ঠিক আছে, এটা কত টাকায় দিব? 1000। এখন 1000 দিচ্ছি না, এখন 950 দিচ্ছি, কিন্তু 950 কিন্তু এটা দেওয়া যাবে না পরবর্তীতে। এটারও কালার আছে, এটারও প্রতিটাই তো চারটে কালার, তো তিনটে নামানো কেন? এটা দেখালাম একটা কালার, এবার হবে মিষ্টি কালারটা, তারপর হবে ডিপ কালারটা। খুবই সুন্দর ড্রেস, এভাবে ধরছি, এভাবে স্ক্রিনশট নেন তাহলে সুবিধা হবে। পুরো সেট নিতে চাইলে সেটের কথা বলে দিবেন। আসলে সেট নিলে আমাদের জন্য অনেক ভালো উপকার হয়। একটা ডিজাইনের চেয়ে আর একটা ডিজাইন কোনো দিক দিয়ে কম নাই, সুন্দর। কোনটা তুই কোনটা নিবে আপুরা বলেন, কোনটা থুয়ে কোনটা নিবেন শুধু বলে দেন। এটার আবার আরও একটা সুন্দর ডিজাইন হয়েছে। আমরা তো বলেই দিলাম প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কোয়ালিটি একদম পুরো সেম টু সেম পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি করা হয়েছে। পাকিস্তানি যে ডিজাইনটা আসছিল সেম, এটা আমরা প্রতিটা স্যাম্পল কেনা হয়েছে আমাদের 2000-এর উপরে। তারপর কিন্তু এটা সেম কাপড়, সেম ডিজাইন, সেম কোয়ালিটি, সব কিছু সেম দেওয়া হয়েছে। কাজের ফিনিশিংটাও কিন্তু ওরকমই। দেখেন মাত্র দিচ্ছি কত করে দেব, 950 টাকায় দিব এইবারই, এর পরের বারে পারবো না। তখন কিন্তু আবার আপুরা বললেন না যে আপনি আর আগের বার 950-এ দিচ্ছেন, এখন কেন দিবেন 1000-এ? 1000-ই দিতে হবে। এগুলো দেখেন কত লং, একদম 48 ইঞ্চি লং আছে কামিজের, যে কোনো মানুষের হবে ফ্রি সাইজ। আমি তো মাশাআল্লাহ নাদুস নুদুস আছি, তারপরে দেখেন আমার কত গিয়ে সেলোয়ারের কাপড়। এটার অন্যায় দেখেন দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার করা, পুরা অন্যায় কাজ করা, সম্পূর্ণ অন্যায় কাজ দেওয়া হয়েছে, যাতে আপনারা একটা ড্রেস বিক্রি করলে একটু ভালো লাভ করে বিক্রি করতে পারেন। এটার ভিতরে চারটা কালার আছে। এটা ডিজাইন কি এটা? হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার, একটা দুটো চারটা। মিষ্টি আছে, মিষ্টি, কালো, লেমন, আর যেটা দেখাই সেটা হবে একদম ডিপ বেগুনি। ঠিক আছে, চারটা কালার।
আর একটা ডিজাইন করা হয়েছে, এটাও কিন্তু বারিশের ভিতরে, দেখেন কত সুন্দর। এই ধরনের পার্টি ড্রেসগুলো এখন থেকে রেগুলার আমাদের কাছে পাওয়া যাবে, রেগুলার, ঠিক আছে? আপনারা একটু দামি যদি নিতে চান দামিটা পাবেন, একটু কম দামের। আমি এটা 950-এ দিচ্ছি, তাই বলে কিন্তু একদম নর্মাল ভেবেন না। এটা আপনাকে কিনতে গেলে কমপক্ষে 1200 টাকা দিয়ে কিনতে হবে। আরেকটা কথা বলে দিই, 950-এ দিচ্ছি ড্রেসটা, কিন্তু প্রচুর অর্ডার পড়বে, একটু তাড়াতাড়ি অর্ডার দিন। ছেলেরও কাজ দেওয়া হয়েছে, এটা ছেলেরও কাজ দেওয়া হয়েছে, একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন। এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর করে দুই সাইডে কাটওয়ার করে পুরো ওড়নায় কাজ করা হয়েছে। দাম হবে মাত্র 950। এটা লেমন কালার, কালারটা হবে লেমন কালার। এটার সাথে আরও তিনটা কালার আছে, চারটে কালার হবে। লেমন দেখালাম, এটা গোলাপি, আরও দুইটা কালার আছে। এবার যে দেখাবো, এবার দেখাবো হানচা, ঠিক আছে? দাও তো, দাও, আমার কাছে দাও। এবার যেগুলো দেখাবো এগুলো হবে হানচার থ্রি পিস। হানচার থ্রি পিসগুলো অনেক আপুরা বারবার ফোন দিয়ে বলেছিলেন হানচা, তো হানচা যেগুলো আছে আজকে লাইভে দেখাই দিচ্ছি। এইটার ভিতরে অল্প কিছু ড্রেস আছে, এরপরে কিন্তু আর পাবেন না, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। পুরা কামিজে কাজ, পুরা কামিজে কাজ করে নিচে বোর্ডিং করা আছে, পুরা নিচে বোর্ডিং করা। দাম কত হবে? মাত্র 700 টাকা। সামনের সাইড, ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা আলাদা করা। এটা যে কোনো মানুষের, বড় হোক ছোট হোক, যেভাবে ইচ্ছা বানাতে পারবে। ছেলের কাপড় 2.5 গজ, ওড়নাটা হবে 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে? দাম হবে মাত্র 700 টাকা। আমাদের 650-এর হানচাও আছে, ওটাও দেখাই দিচ্ছি। 700 টাকাটা শেষ করি। এটার ভিতরে কালার আছে, আমি প্রতিটা ড্রেসের একটা করে কালার দেখাবো, আজকে অনেক ডিজাইন দেখাইতে চাই। এটা একটা কালার, এভাবে স্ক্রিনশট নিতে পারেন। তারপরে এই যে আরেকটা কালার, আমি যেটা দেখাচ্ছি ওটা হবে মিষ্টি কালারটা দেখাইছি, আর সবুজ আছে, আর এটা হবে কিন্তু গোলাপি, একটা মিষ্টি, একটা গোলাপি আর একটা সবুজ। কত সুন্দর ডিজাইন, পুরা কামিজে কিন্তু কাজ আছে, পুরা কামিজে কাজ আছে, সম্পূর্ণ কামিজে কাজ দিয়ে নিচে বোর্ডিং করা, নিচে বোর্ডিং করা আছে, দেখেন নিচে বোর্ডিং করা, পুরা কামিজে কাজ আছে। ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুব সুন্দর, পুরাটা ডিজিটাল, ডিজিটালের ভিতরে কাজ করা এবং কি বোর্ডিং করা। সেলোয়ারের কাপড়, ওড়নাটা হবে 5 হাতের নামাজি ওড়না, সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ, দাম হবে মাত্র 700 টাকা। এটার ভিতরেও কালার আছে, এই যে কালার, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা পাবেন, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা পাবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই ড্রেসটা, এটা পুরো সেটটাই সেট করা হবে এরকম সেট, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার। ব্যাক সাইড, এটারও পুরা কামিজে কিন্তু কাজ করে, পুরা কামিজে কাজ করে নিচে বোর্ডিং করা, পুরা কামিজে কাজ করে নিচে বোর্ডিং করা আছে, পুরা কামিজে কাজ করে নিচে বোর্ডিং করা। এটার সেলোয়ারের কাপড়টাও অনেক সুন্দর। দাম হবে মাত্র কত করে? 700 টাকা। দাম হবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগে অর্ডার দিয়ে দেবেন। এটার ভিতর তিনটা কালার আছে, তিনটা আমি দেখাই দিচ্ছি। একটা কালার, দুটো, এটা হবে গোলাপি, একটা হবে গোলাপি, একটা ফিরোজা, আর একটা হবে কি যে কালারটা দেখাইলাম, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইন, পুরা নিচে কিন্তু দেখেন খুব সুন্দর করে কাজ করা, পুরো ডিজাইনটা হবে এরকম। এটার কালারটা কি বলবো বলেন, মিষ্টি বাঙ্গি বলতে হয়। হাতার কাপড়, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, কালারফুল, একদম কালারফুল। আমাদের কিন্তু প্রচুর সেল হয়েছে হামচা, ঠিক আছে, অনেক সেল হয়েছে। এই যেটার কালার আছে একটা অনেক সুন্দর একটা গোলাপি, যেটাকে আমরা একদম বেবি পিঙ্কের ভিতরে একটু গোলাপিটা অনেক সুন্দর। এটা হবে আকাশি। এরপরে আরেকটা হাঞ্চা দেখাচ্ছি, এটা হবে কাতান ওড়না। এতক্ষণ যেগুলো দেখাইলাম ওগুলো তো মূলত আপনার কাতান ওড়না ছিল না, এখন যেটা দেখাচ্ছি এটা হবে ওড়নাটা কাতান, নিচে এরকম বোর্ডিং করা আছে, পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা আছে। এটাও ফ্রি সাইজ, ব্যাক সাইড সামনের সাইড একদম সেম হবে, ডিজিটাল। সেলোয়ারের কাপড়, কালারটা হবে কফি কালার, কালারটা হবে কফি কালার, পুরো ওড়নাটা হবে এরকম কাতান করা। কাতানের ভিতরে যে কটা ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি। দাম হবে মাত্র, এটার দামও 700 টাকা, এটার দামও হবে 700 টাকা। এটার ভিতরে কালার আছে, এই যে একটা কালার মেহেদি কালার, আর একটা আছে নীল কালার। ও এই কাতানের ভিতরে অনেক ড্রেস আছে, এক পিস দুই পিস করে অনেকগুলো ডিজাইন আছে, তো সবগুলো ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, তো আমি আবার ক্যাটালগ দেখাই দিচ্ছি। ক্যাটালগ দেখে দেখে অর্ডার দিয়ে দেন, যার যে কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগে। ওটা খুলে দাও।
আমাদের এখানে ড্রেসের অর্ডারের নিয়ম কি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে স্ক্রিনশট নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে ফোন দিব। অনেক আপুর আছেন নাম্বারে ফোন দেন, ফোন দিয়ে যদি না ধরি তাহলে আর অর্ডার দিতে চান না, এই কাজটা করবেন না। আপনারা কি করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। ব্যাক সাইড খুব সুন্দর, হাতার কাপড়, পুরা কামিজে কিন্তু দেখেন সিকোয়েন্স করা আছে, পুরা কামিজে কাজ আছে। লাইটটা কেটে গেল কেন? পুরা কামিজে এটাও হবে কাতান ওড়না, দাম হবে মাত্র 700 টাকা। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখে দেখে নেন। এই যে কালার, এভাবে ধরি এভাবে বুঝতে পারবে এটা কালার। এই যে এটা কালার খুব সুন্দর, এটাও কিন্তু একটা কালার খুব সুন্দর, দেখেন মেহেদি কালার। এবার দেখাবো আমি 650 টাকার কিছু ড্রেস। এই যে দেখেন, এটা এটা একদম বানানো ফ্রি সাইজ, ঠিক আছে? আপনারা 40 থেকে 44 যাদের বডি আছে, 38, তারা সুন্দর মতো পরতে পারবে। এটা ফ্রি সাইজ, এটা একদম হাইস্ট যাদের 44 বডি তারা কিন্তু পরতে পারবে। একটা ড্রেস তৈরি করতে গেলে দেখা যায় এখন অনেক খরচ, এই জন্য অনেক আপুরাই বলেন যে বানানো বুটিসগুলো আমাদেরকে দিবেন, তো সবসময় তো আর দেওয়া যায় না। এই বুটিসটা যদি আমি মনে করেন সবসময় দিতে যেতাম তাহলে দেখা যেত আমাকে হাজারের উপরে দাম দিয়ে বিক্রি করতে হতো। নিচে দেখেন কত সুন্দর করে বোর্ডিং করা কামিজের নিচে, ঠিক আছে? পুরা কামিজে কিন্তু ছোট ছোট করে আবার কাজ করা আছে। এটাকে অরিজিনাল সাদাবাহার বলে কেউ বিক্রি করে, কিন্তু আসলে সাদাবাহার অরিজিনালটা না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, খুব ভালো মানের বড় ব্র্যান্ড কোম্পানির, ঠিক আছে? এটা আমরা অরিজিনাল বলবো না, এটা হলো খুবই ভালো একটা কোয়ালিটির কাপড়, মানে পাকিস্তানি ড্রেসটাকে একদম সেম সেম করে মাস্টার কপি করা হয়েছে, কিন্তু আপনার কোয়ালিটি ফুল, খুব ভালো একটা কোয়ালিটির ড্রেস। এগুলোর দাম 650 করে, কিন্তু আপনারা যদি একটু বেশি নেন সেই হিসাবে ডিসকাউন্ট পাবেন। এগুলোর দাম হবে 650, কিন্তু আপনারা যদি একটু বেশি নেন তাহলে ডিসকাউন্ট পাবেন। এটা নিলে কিন্তু দেখা যায় কি আপনারা পরতে পারবেন, একদম নিয়েই তাড়াতাড়ি তৈরি করতে হবে না, কিছু করতে হবে না। চাইলে আপনারা একটু হালকা ডাবল সেলাই দিয়ে নিতে পারেন।
খুবই সুন্দর। এই যে বারবার কল দিচ্ছে, এই জন্যই তো লাইভটা কাটতে যাচ্ছে। এটা আর একটা কালার, খুব সুন্দর কালার। এটা ওটা হবে, ওটা ছিল স্কিন কালারের ভিতরে, এটা আছে একটু মিষ্টি কালারের ভিতরে, খুব সুন্দর। কোন একটা হাতা, এটা কিন্তু যে কোনো মানুষ পরতে পারে। আমি কিন্তু নিজেও একটা পরি, খুব ভালো। আর কাপড়ের কোয়ালিটি বলে কিচ্ছু বলার নেই, খুবই ভালো মানের একটা কাপড়ের কোয়ালিটি। সেলোয়ারটাও খুব বানানো, একদম ফ্রি সাইজ হয়, ভালো বড়। এই যে দেখেন, যারা 40 41 সেলোয়ার পরেন তাদের জন্য পারফেক্ট। দেখা যায় এই ড্রেসটা নিয়ে আপনারা যদি 50 টাকা খরচ করে একটু ডাবল সেলাই দিয়ে নেন, তাহলে এই ড্রেসটা আপনারা একদম অনায়াসে সুন্দর মতো করতে পারবেন। এরপর দেখাবো যেটা আমাদের 650 টাকা কিছু হাঞ্চা আছে, তার সেই হাঞ্চাগুলো। এটা হবে কামিজের ভিতরে পুরাটাই কাজ করা, এরকম কাজ করে, আবার নিচেটাও কিন্তু বোর্ডিং করা আছে, কিন্তু এটা বুটিক্স কোয়ালিটি একটু, এর জন্য আমরা 650-এ ছেড়ে দিয়েছিলাম অফার। এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি, তবে একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, বেশি ড্রেস কিন্তু নাই। দাম হবে মাত্র 650 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো। আপনারা যারা ঈদ উপলক্ষে কিছু ড্রেস কিনতে চান, আপনার কাস্টমারকেও বলে রাখেন, কারণ ঈদের সময় দেখা যায় কি বানানোর মজুরি বেশি, আপনাদের ড্রেস বিক্রি করতে গেলে কিনতে হয় বেশি দাম দিয়ে, লাভ বেশি করা যায় না। আপনারা একটু একটু কিছু টাকা পয়সা খরচ করে দেখা যায় আপনারা যদি পারেন কেউ বেশি একটু ড্রেস নিয়ে নিয়ে রেখে দেন, ভালো ভালো পার্টি ড্রেসগুলো। আমরা তো এখন রেগুলার জর্জেট ড্রেস ছাড়বো, আপনারা রেগুলার জর্জেট ড্রেসগুলো নিয়ে নিয়ে রেখে দিবেন, বিক্রি করতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখালাম, যেটা যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আরও আছে কিন্তু 650-এর লোনগুলো, ওগুলো দেখানো হয় না, ওগুলো আর একটা লাইভ করবো হয়তো পরে। এই ড্রেসগুলো অল্প কয়টা আছে না, বেশি তো নাই। এটাও 650-এ যাচ্ছে, বেশি নাই, অল্প কয় পিস আছে। যার যার দরকার ছিল নিয়ে নেবেন, আর আসবে না এটা কিন্তু কখনো আর আসবে না। আর যারা চলে আসতে চান চলে আসতে পারেন, ঠিক আছে। আমাদের কিন্তু অনেক ড্রেস আছে, এক পিস দুই পিস, সেই ড্রেসগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি। আর আমাদের এইখানে কিন্তু অনেক বুটিক্স আছে, সেই বুটিক্সগুলো আমরা একটু কম দামে ছেড়ে দিচ্ছি। বুটিক্স দেখা যায় আমাদের এখানে 550 600 টাকার কিছু বুটিক্স আছে, ওগুলো আমরা কিন্তু সম্পূর্ণ 500 টাকা করে ছেড়ে দেব। ওগুলো আপনারা যদি চান নিয়ে নেবেন। 530 টাকা কিছু বুটিক ছাড়তে আছি, কিছু 500 টাকা ছাড়তে আছি। ওগুলো নিতে গেলে আপনাদেরকে ভিডিও কল দিতে হবে, ভিডিওতে তো দেখানো যায় না। একটা ডিজাইনে দেখা যায় কি 2 পিস 3 পিস 5 পিস আছে, তো ওগুলো তো ভিডিওতে দেখানো যায় না, তাই না? ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো যায় বেশি থাকে ওগুলোই দেখাইতে হয়। তাই তো অন্য দাও, তারপর ওটা নিয়ে একটা লাইভ করা দরকার, দেখি আগামীকাল যদি পারি করবো। অনেক সুন্দর ড্রেসটা নিয়ে নেবেন। এরপর আরেকটা ড্রেসের অফার যাবে, দাও। এটা কিন্তু একটু দামি ড্রেস ছিল, এটা একদম অনেক দামি ড্রেস ছিল, 850 টাকা। একটা অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেস ছিল। তো এই ড্রেসটা আমাদের এক পিসই আছে, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন, যে আগে অ্যাডভান্স করবেন। এই ড্রেসটা কিন্তু প্রচুর সুন্দর, ঠিক আছে? একদম একটু বানানো আছে, আপনারা নিজেরা ফিটিং করে নেবেন, মানে আপনাদের শেপে বানিয়ে নেবেন। এটা বানানো না, এভাবে করে ফিটিং করা, কিন্তু এটা আপনাদের শেপে বানিয়ে নিতে হবে। সেলোয়ারটা রেডি করা আছে, একদম সেলোয়ারটা রেডি করা, খুব সুন্দর। দেখেন সেলোয়ারের নিচে কাজ করা। এটা আমাদের রেট ছিল 850 নাকি 950 এরকমই ছিল, কিন্তু আজকে আমরা এই ড্রেসটাকে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়, ঠিক আছে? মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এই ড্রেসটা কোথা থেকে বের হলো? এরকম অনেক ড্রেস আছে, 1 পিস 2 পিস 3 পিস করে আছে, অনেক ড্রেস আছে, ওগুলো আমরা অফারে ছেড়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এটা হবে অনেক সুন্দর একটা ড্রেস, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? কামিজটা কিন্তু খুব ভরপুর কাজ করা, ওড়নাটায়ও কাজ করা। দাম হবে মাত্র 600 টাকা। দাম হবে কত? মাত্র 600। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, না কাটো না। এবার আমি একটা টু পিস দেখাচ্ছি, এটা লাস্ট টু পিস, ঠিক আছে? টু পিস কিন্তু এই দামে টু পিস হয় না। এখন শীতের দিন সবাই বলেন চাদরের সাথে টু পিস পরবেন, তো আপনার কাস্টমারদেরকে এই টু পিসগুলো নিয়ে দিতে পারেন। এটা গাউন হবে, আপনার চাইলে একটু কমায় নিতে পারেন। একটু গাউন হবে, একটু স্টাইলিং করা আছে, খুব সুন্দর। দেখেন অনেক সুন্দর গাউনটা, হাতার কাপড়, গলাটাও দেখেন কত সুন্দর। এটা মজুরিও কিন্তু 450 টাকার বেশি। আর কাপড়ের কোয়ালিটি বলতে তো কিচ্ছু বলার নেই, কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার হবে না। এগুলো যারা নিয়েছেন তারা জানেন কেমন হয় কাপড়ের কোয়ালিটি। সেলোয়ারটা এই যে একদম ফ্রি সাইজ সেলোয়ারটা, ঠিক আছে?
দাম হবে মাত্র 450। দুইটা কালার আছে, কালার দুইটাই আমি দেখাই দিচ্ছি। একটা কালার দেখাইলাম, এবার এই একটা কালার অ্যাশ, আরেকটা কালার আছে না বেগুনি কালার না, এই যে একটা কালার অ্যাশ। এটা আপনারা 38, 40, 44, 42 সবাই পরতে পারবেন। একটু চাপাই নেবেন, একটু বড় হলে একটু হালকা চাপাই নেবেন। খুব সুন্দর ছিল আর কাপড়টা দেখেন কত চওড়া কত ঘের, ঠিক আছে, দেখছেন তো। দাম হবে মাত্র 450। এটা এই টু পিসগুলো এরপরে আর আসবে না, সর্বোচ্চ 40 থেকে 50 পিস টু পিস আছিল, তাই চলে আসছে, আর আসবে না, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত।